আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজকে আমরা জানব এক সত্য ইতিহাস যা কুরআনে উল্লেখ আছে। আবাবিল পাখির মাধ্যমে কাবা শরীফ রক্ষার অলৌকিক ঘটনা। ইনশাল্লাহ এই গল্প থেকে আমরা শিখব আল্লাহর অসীম শক্তি ও তার রক্ষা করার গুণ। ঘটনাটি ঘটে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের বছর, যা ইসলামিক ক্যালেন্ডারে পরিচিত আমুল ফিল নামে, অর্থাৎ হাতির বছর। তখন আরবের বাইরে ইয়েমেন শাসন করছিল এক খ্রিস্টান রাজা আব্রাহা। সে চাইত মানুষ যেন মক্কার কাবা শরীফে না গিয়ে তার নির্মিত বিশাল গির্জায় উপাসনা করে। কিন্তু মানুষ তখনও কাবা শরীফকে সম্মান করত, কারণ এটা ছিল ইব্রাহিম আলাইসাল্লাম ও তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম নির্মিত ঘর, আল্লাহর ঘর। এই বিষয়টি আব্রাহাকে ক্রোধে উন্মাদ করে তোলে। আব্রাহা বিশাল বাহিনী প্রস্তুত করে, সঙ্গে নেয় কয়েকটি বিশাল হাতি, যার মধ্যে সবচেয়ে বড়টির নাম ছিল মাহমুদ। তার উদ্দেশ্য ছিল একটাই, কাবা ধ্বংস করে দেওয়া। তারা মক্কার দিকে রওনা দেয়। মক্কার মানুষ ভয় পেয়ে যায়। তখন কুরাইশদের নেতা ছিলেন আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তিনি আব্রাহার সঙ্গে সাক্ষাৎ করে বলেন, আমি আমার উট ফিরে চাই, কাবা আল্লাহর ঘর, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। এ কথার গভীরতা আজও আমাদের জন্য শিক্ষণীয়। যখন আব্রাহার বাহিনী কাবার খুব কাছাকাছি পৌঁছায়, ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। আল্লাহ আকাশ থেকে পাঠালেন ছোট ছোট পাখির দল, যাদের আমরা বলি আবাবিল পাখি। প্রতিটি পাখির ঠোঁট ও পায়ে ছিল ছোট ছোট গরম পাথর। তারা সেই পাথর ছুঁড়ে মারতে শুরু করলো আব্রাহার সৈন্য ও হাতির দিকে। এক একটি পাথর ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, যার উপর পড়ত সে সঙ্গে সঙ্গে ছিন্ন ভিন্ন হয়ে যেত। পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়, আর কাবা আল্লাহ নিজ হাতে রক্ষা করেন। এই ঘটনা কোনো নবীর সময় নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঠিক পূর্ব মুহূর্তে ঘটেছিল। এই কারণে সেই বছরটিকে ডাকা হয় আমুল ফিল বা হাতির বছর। বন্ধুরা, আপনি কি অলৌকিক ইতিহাস আগে জানতেন? কমেন্টে লিখে জানান, আলহামদুলিল্লাহ জানতাম, অথবা নতুন জানলাম, ইনশাল্লাহ আরও জানব। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক দিন, সুন্দর একটি কমেন্ট করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনে আরও বাস্তব ইসলামিক ইতিহাস নিয়ে আসব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।